স্বামীর মোটরবাইকের দাবি মেটাতে পারেনি বাপের বাড়ির লোকেরা। শ্বশুর বাড়িতে অশান্তির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী গৃহবধূ। মৃত গৃহবধূর নাম সনামিকা চৌধুরী। গত তেসরা জানুয়ারি নদিয়ার শ্বশুর বাড়িতে কীটনাশক খেয়ে আত্মহত্যা করে সনামিকা। খবর পেয়ে বাপের বাড়ির লোকেরা এসে সনামিকাকে উদ্ধার করে নিয়ে এসে সাগরপাড়া হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয় তাকে। শুক্রবার রাতে হাসপাতালে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দুবছর আগে নদিয়ার হোগলবাড়িতে বিয়ে হয় সাগরপাড়া বাসিন্দা সনামিকা চৌধুরীর। বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে অশান্তি শুরু হয়। মোটরবাইকের দাবিতে স্বামী চাপ দিত সনামিকাকে, কিন্তু বাপের বাড়ির লোকেরা মোটরবাইক দিতে পারেনি জামাইকে। এই নিয়ে শ্বশুরবাড়িতে অশান্তি হয়। স্বামী সহ শাশুড়ি শারীরিক ও মানসিক অত্যাচার করত বলেও অভিযোগ। অশান্তি জেরে কিছুদিন আগে বাপের বাড়িতে চলে আসে সনামিকা, কিন্তু পরিবারের লোকজন বুঝিয়ে তাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেয়। গত তেসরা জানুয়ারি শ্বশুরবাড়িতে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন সনামিকা। শ্বশুরবাড়ির প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকেরা। সাগরপাড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। শুক্রবার রাতে হাসপাতালেই মৃত্যু হয় সনামিকার।
আমার মেয়েকে তো ঝামেলা করে খেয়েছে, আমার মেয়েকে ঝামেলা করে খেয়ে নিয়েছে গো। আত্মহত্যা কেন করলো? ওই ঝামেলার দুঃখে আত্মহত্যা করলো রাগে। ওরা দাবি আমি আর মোটর সাইকেল চাইতো, তো আমি বলেছি আমি মোটর সাইকেল দিতে পারবো না। তারপরে আমাকে আর কোনো দিন কোনো কিছু বলতো না মেয়েতে, মুখ বন্ধ করে থাকতো, ভয় দেখিয়ে তুই তো সবাই বোধায়। আমরা ইয়ার শাস্তি চাই।
পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা। শোকের ছায়া মৃতের পরিবারে। পরিবারের অভিযোগ, কীটনাশক খাইয়ে খুন করা হয়েছে সনামিকাকে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিগত গত তিন তারিখ সন্ধ্যার সময় আমার কাছে ফোন আসে। দাদা বলে ফোন করেছে, একটা মারুতির কথা বলে। তো বলো কি হয়েছে দাদা? না তো শুনছি মেয়ে অসুস্থ, ওদের পাশের বাড়ির থেকে, ছেলেপক্ষর পাশের বাড়ির থেকে ফোন করে ওনাদের জানিয়েছে। তো মেয়ে ওই ঘাস ফোড়া বিষ খেয়েছে, বাড়িতে একটু অশান্তি, একটু অত্যাচার ছিল। চার পাঁচ দিন আগেই মেয়ে এখান থেকে গিয়ে বুঝিয়ে ওদের সঙ্গে কথা বলে রেখে আসা হয়েছিল। দীর্ঘ তিন তারিখ থেকে আজকে এগারো তারিখ, দশ তারিখ রাত্রি দুটোর পঁয়তাল্লিশ নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। দেখুন, আমাদের যেটা মনে করে না, যেটা এটা একদম স্পষ্ট ধারণা যে ছেলের মার ভূমিকা খুবই খারাপ ছিল এবং মেয়েটার ওপরে প্রচণ্ড অত্যাচার। আর এর জন্য আমরা থানা পুলিশ আগেই করতে চাইনি, কারণ ওদের সাময়িক কিছু দাবি ছিল, একটা বাইক ফাইক হ্যান ত্যান এগুলো যেগুলো প্রণ হয়, তো সেটা আমরা মোটামুটিভাবে একটা নিজেদের মধ্যে সেটেল করার চিন্তাভাবনায় ছিলাম। তো তার মধ্যে তো এই ঘটনাটা ঘটে গেল। এবার এরা ইনাদের একটাই মেয়ে, অনেক মর্মান্তিক পরিস্থিতি এখন। দেখা যাক, আমরা আইনের দ্বারস্থ হব। সন্তান টন্তান এখন অবধি নেই, তবে শুনলাম নাকি অন্তঃসত্ত্বা থাকতে পারে। এখন শাস্তির দাবি করছি, কঠোরতম শাস্তির দাবি।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।